মর্গ নম্বর ১৩। এই ঘরটা শুধু মৃতদের না, কখনো কখনো জীবিতরাও এখানে হারায়। ঢাকা মেডিকেলের পুরাতন বিল্ডিং, রাত ৩টা। নীরবতা এতটা ঘন যেন শব্দও ঢুকতে ভয় পায়। এই রাতের পাহারাদার একজন জুনিয়র অ্যাটেন্ডেন্ট, নাম আলমগীর। তার কাজ লাশ পাহারা দেওয়া। সেই রাতে ফোনে নির্দেশ আসে, নতুন একটা লাশ আসতেছে, মর্গে জায়গা করে দাও। আলমগীর নিচে নামে, দরজা খুলে আলো জ্বালায়, কিন্তু আলো জ্বলে না। সে মোবাইলের টর্চ জ্বালিয়ে ঘরে ঢোকে। একটা কাফন ঢাকা দেহ রাখা স্ট্রেচারে, পায়ে একটা ট্যাগ ঝুলছে, নাম অজানা, ধর্ষণ ও শ্বাসরোধ, মহিলা, বয়স আনুমানিক ২৫। আলমগীর চুপচাপ দাঁড়িয়ে থাকে, কিন্তু কিছু অদ্ভুত টের পায়। চুলগুলো ভেজা, পানি গড়িয়ে পড়ছে নিচে। কিন্তু এই ঘরে তো কোনো পানি নেই। কে ধুইল এই লাশটারে? ঠিক তখন ঘাড়ের পাশে একটা ঠান্ডা নিঃশ্বাস। আলমগীর জমে যায়। সে পেছনে তাকায়, কেউ নেই। এগিয়ে আসে সেই কাফন ঢাকা লাশের দিকে, তার ঠিক সামনে এসে দাঁড়ায়। চাদরের নিচ থেকে একটা কণ্ঠ ভেসে আসে, কেউ দেখতেছে না তো? আলমগীর আর দাঁড়ায় না, সে দৌড় দেয়, সিঁড়ি দিয়ে নামতে নামতে কাঁপে। সকালে সহকর্মীরা জিজ্ঞেস করে, কাল রাতে যে লাশ আনছ কই? আলমগীর ফিসফিস করে বলে, একটা মেয়ের লাশ, ধর্ষণ কেস, বয়স ২৫। তারা বলে, ভাই, ওই টাইমে তো কোনো লাশই আনিনি আমরা। মর্গ ১৩, ওখানে কেউ।